আসসালামু আলাইকুম ক্রিকেটীয় ভাই ব্রাদার্স, ইতিপূর্বে আপনারা সকলেই জানেন যে দুর্দান্তভাবে আইপিএল শেষ করলেন পারফর্মের মাধ্যমে মুস্তাফিজুর রহমান। সেখানে নিজের ভিত্তিমূল্য যা ছিল তা পুষিয়ে দিলেন দিল্লি ক্যাপিটালসকে। এত জল্পনা কল্পনা শেষে মুস্তাফিজুরকে নিয়ে নতুন এক প্রশ্ন উঠছে যে চেন্নাই সুপার কিংস কেন মুস্তাফিজুরকে টিমে নিলেন না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে মুস্তাফিজুর রহমানের বিগত ম্যাচের মধ্যে অর্থাৎ 2024 চেন্নাই হয়ে খেলা ম্যাচগুলোর মধ্যে দুর্দান্ত পারফর্ম করছেন, কিন্তু মুস্তাফিজুর রহমানকে চেন্নাই সুপার কিংস দলে ভিড়াতে কেন ভিড়ালেন না? ভিড়াতে চাওয়া উচিত ছিল চেন্নাই সুপার কিংসের, এমন দাবি করছে ভক্তরা। কিন্তু এমন ভক্তদের দাবি তো চেন্নাই সুপার কিংস আর ছেলে খেলা করবে না। কারণ হচ্ছে মুস্তাফিজুর রহমানের প্রথম থেকে সিরিজ এবং অন্যান্য ম্যাচ থাকার কারণে হয়তো তারা শঙ্কা করেছিল পুরো সিজনের জন্য তারা পাবে না। গত মৌসুমের মধ্যে মুস্তাফিজুর রহমান মাঝপথে চেন্নাই সুপার কিংস ছেড়ে চলে এসেছিল বাংলাদেশ সিরিজ খেলার জন্য। সে ভিত্তিতে মুস্তাফিজুর রহমানকে নিয়েও শঙ্কা থাকার কারণে, পার্মানেন্ট না পাওয়ার কারণে চেন্নাই সুপার কিংস তাকে ধলা বিরায়নি। ফর এক্সাম্পল হিসাবে যদি আপনি নিজেকে অনুধাবন করেন, মনে করেন আপনার কারখানার মধ্যে একজন লোক আসবে, কিন্তু সে মন চায় কাজ করবে, মন চায় চলে যাবে। আপনি কি তাকে টিমের মধ্যে নেবেন বা আপনি কারখানার মধ্যে নেবেন? কিন্তু নেবেন না। ঠিক ততরূপভাবে চেন্নাই সুপার কিংসও মুস্তাফিজুর রহমানকে মাঝপথে ছেড়ে দেওয়া নেওয়া এইসব নিয়ে বিরক্তি বোধ করতে চাচ্ছিল না, সেজন্যই মাঝপথে বা শুরু থেকেই তাকে কিনতে আগ্রহ দেখায়নি চেন্নাই সুপার কিংস। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চেন্নাই সুপার কিংসের ভক্ত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।